সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর এবং এই সফরে তিনি তারেক রহমানের সাথে বৈঠকে করতে যাচ্ছেন। আগামী কয়েক ঘন্টা পরই এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বৈঠকটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের আগ্রহেই হতে যাচ্ছে। এখন যদি একটা নির্বাচন হয় তাহলে কোন দল কয়টা আসন পেতে পারে? আমরা যদি ধরে নেই যে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিবে না, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তাহলে আমরা ধারণা করতে পারি যে অন্তত 250-এর অধিক আসন কিন্তু পাবে বিএনপি এবং 30টির মতো আসন পাবে হচ্ছে জামাত ইসলাম এবং অন্যান্য যে রাজনৈতিক দল তারা আমরা ধারণা করি যে অন্য 20টি আসন পাবে। এবং যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হয়, আওয়ামী লীগের যদি খুব দুরবস্থা হয়, খুবই খারাপ অবস্থা হয়, সেক্ষেত্রে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, বাগেরহাট, নড়াইল, গাজীপুর এরকম কয়েকটি জায়গায় আওয়ামী লীগ কিছু কিছু আসন পাবে। সেক্ষেত্রে আওয়ামী লীগ অন্তত 62 থেকে 70টি আসন পেতে পারে আওয়ামী লীগ। এবং খুবই খারাপ হলে একেবারে আওয়ামী লীগ যদি নাও দাঁড়াতে পারে এবং আওয়ামী লীগ এবং নৌকা মার্কা নিয়ে যদি নির্বাচন করে, তাহলে অন্তত 30-35টি আসন কিন্তু পাবে। সেক্ষেত্রে আওয়ামী লীগই কিন্তু আগামীতে বিরোধী দলের আসনটি গ্রহণ করে ফেলবে। তো এটা নিশ্চয়ই হতে দিবে না এই ইউনূস সরকার। ইতিমধ্যে আওয়ামী লীগের সব কার্যক্রম বন্ধ এবং নিষিদ্ধ করে দিয়েছে। এবং আমরা দেখলাম যে জাতিসংঘের পক্ষ থেকেও এটাই বলা হলো যে আওয়ামী লীগকে ছাড়াও একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে। এর আগে কখনো আমরা এরকম একটা বড় রাজনৈতিক দল বাদ দিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় এ ধরনের কোনো তথ্য দেখিনি। এর অর্থ হচ্ছে যে ইতিমধ্যেই যে বিদেশি শক্তিগুলি রয়েছে তারা কোনো না কোনোভাবে কনভিন্সড যে আওয়ামী লীগ এই আগামী নির্বাচনে না আসুক, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাক। তো আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, কিন্তু আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের নাম করে যদি কেউ ইলেকশন করে, কেউ ইলেকশন করলো অন্য একটা মার্কা নিয়ে বা স্বতন্ত্র প্রার্থী হয়ে এবং কোনোভাবে যদি জানা যাচ্ছে যে এই লোক হচ্ছে আওয়ামী লীগের প্রার্থী, সেক্ষেত্রেও কিন্তু আওয়ামী লীগ সেরকম প্রার্থীরাও কিন্তু 30-35টি আসন পেতে পারে। আমি যেই বিশেষ কয়েকটি জেলার কথা উল্লেখ করলাম সেই সমস্ত জায়গায়। তো আমি পুরোপুরি ধরে নিলাম যে আওয়ামী লীগ নেই নির্বাচনে, আগামী নির্বাচন হতে যাচ্ছে বিএনপি, জামাত, এনসিপি এবং আর সব রাজনৈতিক দল। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই তিনি ৩০টির উপরে রাজনৈতিক দল গঠন করে ফেলেছেন যেই সরকারের পৃষ্ঠপোষকতা এবং ছায়ায়। তো এটা করা হয়েছে মূলত দেখানোর জন্য যে বিরাট সংখ্যক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে। তো তারা সব মিলেও কিন্তু মানে কারোরই জামানত কিন্তু বাঁচাতে পারবে না বিএনপি এবং জামাত ছাড়া। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কথা বলছিলেন যে রাজনৈতিক দল গঠন করার সময় আমরা বিদেশি মিডিয়াতে তিনি বলছিলেন যে ছাত্ররা যে জন্য আন্দোলন করেছে তাদের এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তাদের একটা রাজনৈতিক দল করা দরকার, এবং এই রাজনৈতিক দল করার পরে তারা এই গত ৯ মাসে যেই সমস্ত মব সন্ত্রাস, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, তাদের কারো কিন্তু আর মানুষের কাছে যাওয়ার মতো কোনো মুখ নেই এবং তারা নির্বাচন করবে এবং কারোরই জামানত তো দূরের কথা, ২-৪-৫০০ ভোট পাবে কিনা সেটাও এখন সন্দেহ মনে হচ্ছে, কারণ তারা রাজনৈতিক কর্মসূচি দেয় সেখানে ৬০-৬৫ জনের বেশি দেখা যায় না। এবং এই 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 জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে তাদের অত্যন্ত দুরবস্থা এবং তারা যে পরিমাণ মানুষকে রাস্তাঘাটে পিটিয়ে মেরেছে, হাসনাত সারজিসরা মব সন্ত্রাস করেছে এবং এই হান্নান মাসুদ, পাটোয়ারি ওরা যেভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেছে, তাই এই দল যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় থাকবে না, তাদেরকে কিন্তু এই চাঁদাবাজি এবং এই মানুষের কাছ থেকে ঘরবাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা, হত্যা করা, প্রায় ১৬৮ জন মানুষকে পিটিয়ে মেরে ফেলার, এগুলির যে তারা নেতৃত্ব দিয়েছে, সেই জন্য কিন্তু মানুষ আসলে বসে আছে যে কখন তারা পুলিশ ছাড়া এবং এই রাস্তায় নামবে এবং তারা তাদের এই প্রতিশোধ নেবে। এবং এই যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে ১৪৪ জন পুলিশকে হত্যা করা হয়েছে, অনেকে বলছে যে ৩,০০০ পুলিশ মারা হয়েছে। তো তারা তো মামলা করতে পারবে না, এই বিচার হবে না, কিন্তু তাদের তো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, সন্তান সন্ততি রয়েছে, তারা তো সবাই যে একেবারে এই প্রতিশোধ না নিয়ে চুপচাপ বসে থাকবে তাও তো না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস চায় তার যে রাজনৈতিক দল, তারা যে ছাত্রদেরকে তিনি এই মব সন্ত্রাসের মধ্যে ঢুকিয়েছেন, তাদের যাতে একটা নিরাপদ ব্যবস্থা হয়, নিরাপদ হয়, সেই জন্য অন্তত ১০০টি আসন এই বিএনপির তারেক রহমানের কাছে চাইবেন যে আগামী নির্বাচনে ১০০টি আসন এই ছাত্রদেরকে তার গড়া দলকে দিতে হবে এবং তার নিজেকে রাষ্ট্রপতির পদে বসাতে হবে। তিনি এই রাষ্ট্রপতি পদের দাবিদারের অংশ হিসেবে তিনি বেশ ক্যারিশমেটিক মানুষ, বিদেশি আন্তর্জাতিক বিভিন্ন জায়গায় তার যোগাযোগ রয়েছে। এই বিষয়গুলি তিনি এবং তার যে রাজনৈতিক দল রয়েছে এবং তার কিছু সাঙ্গপাঙ্গ রয়েছে নানান দেশে, তারা কিন্তু এগুলি প্রচার প্রচারণা করবে এবং তাহলে দেশে খুব ভালো হবে, বিনিয়োগ আসবে, বিদেশিদের সাথে ভালো সম্পর্ক হবে, অনেক কিছু হয়ে যাবে, তিনি একজন বিশাল মানুষ, সেই জিনিসটি প্রচার করবেন। এবং তিনি রাষ্ট্রপতি পদটি ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের কাছে চাইবেন যে নির্বাচনের পরে তাকে যাতে রাষ্ট্রপতি পদে রাখা হয় এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একটা ক্ষমতার ভারসাম্য থাকবে সেই ক্ষেত্রে, এবং তার রাজনৈতিক দল ১০০টি আসন ছেড়ে দিবে বিএনপি, এবং এই যে যারা মব সন্ত্রাস করলো তারা যাতে নিরাপদ এবং এই রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি থাকতে পারে দীর্ঘ সময় ধরে, এইটা নিশ্চয়তা বিধানের জন্যই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই লন্ডন সফর করছেন এবং সেখানে এই আলোচনাটি তিনি তুলবেন। একই সাথে যে আসিফ নজরুল তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবদার করেছেন, তিনিও আইনমন্ত্রী থাকতে চান। যেহেতু তিনি আওয়ামী লীগের এই বিচার যে হচ্ছে সেটা রায় লেখার কাজটা তিনি নিজের হাতে সম্পূর্ণ করছেন, বিচারটা যেহেতু তিনি নিজের হাতে রায় লেখার কাজটা করছেন, সুতরাং তাকে দরকার আছে, এইটা বলে আসিফ নজরুলের জন্য আইনমন্ত্রী, তার নিজের জন্য হচ্ছে রাষ্ট্রপতির পদ, আর হচ্ছে এনসিপির জন্য ১০০টি আসন, এটি চাইবেন। যদি তারেক রহমান এই শর্তগুলি মেনে নেন, সেই ক্ষেত্রে আগামী ডিসেম্বরেই কিন্তু নির্বাচন হতে পারে এবং আমরা দেখব যে তারে এই লন্ডন সফর থেকে ফেরার পরপরই তিনি একটা সংবাদ সম্মেলন করবেন অথবা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি জানিয়ে দিবেন যে আগামী ডিসেম্বরেই নির্বাচন হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার যে ইতিমধ্যে কিন্তু নানান ধরনের হুঙ্কার তিনি দিয়ে রেখেছেন যে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে কাজ না করতে পারলে সবকিছু জনগণকে জানিয়ে দেওয়া হবে, হ্যাঁ, এবং তিনি তার বিভিন্ন ধরনের অ্যাডামেন্ট বিভিন্ন বিষয়ে বন্দর দিয়ে দেয়া এবং তিনি মিথ্যা কথা বলায় বেশ পটু, সেটিও ইতিমধ্যেই ভালো করেই প্রমাণ করেছেন। কারণ তার উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা বলল যে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে মিয়ানমারের কাছে করিডোর দিবে, আবার এখনই বলছেন যে এটা একটা সর্ব মিথ্যা কথা ছড়ানো হচ্ছে। সুতরাং আসলে মিথ্যা কথা ছড়ানোর জন্য তো পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের আগেই চাকরি খেয়ে ফেলা উচিত। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই। তিনি ইতিমধ্যেই তার যে আসল চেহারা নানানভাবে বের করেছেন। এখন তিনি তারেক রহমানকে এক পরিষ্কারভাবে হুমকি দিয়ে আসবেন যে আমাকে রাষ্ট্রপতি পদে বসাও, কারণ আমি যে সমস্ত জিনিস বাগিয়ে নিয়েছি এগুলি আমাকে রক্ষা করতে হবে। কারণ সে যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকতে পারে কাছাকাছি, তাহলে তো তার এই যে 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 সমস্ত জিনিস তিনি বাগিয়েছেন এগুলিতে কিছুই সুযোগ সুবিধা থাকবে না, এগুলি তো আগামী সরকার এসে বাদ করে দিবে। তাই তার রাষ্ট্র ক্ষমতাটা লাগবে, রাষ্ট্রপতির ক্ষমতা, আর তার দলের জন্য ১০০ আসন। এটা আসলে নেগোসিয়েশন হতে পারে, কিন্তু তিনি ১০০ আসনই চাইবেন, যাতে করে অন্তত ৫০টি পাওয়া যায়। না হলে তিনি নির্বাচন দিবেন না। না হলে তিনি কি কি করবেন? না হলে তিনি এনসিপিকে মাঠে নামিয়ে দিবেন। এক নম্বর হচ্ছে তিনি বলবেন যে এনসিপি বলবে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন হতে হবে, জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার শেষ করতে হবে। তো আমরা জানি যে বিচার শেষ হতে কত বছর লাগে, এর তো কোনো ঠিক নাই। তারপর হচ্ছে যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। তারপর হচ্ছে জুলাই যে ঘোষণাপত্র সেটা দিতে হবে। তো এরকম নানান ধরনের এক গোছা দাবি তারা ইতিমধ্যে তৈরি করেছে এবং এই দাবি একের পর এক তারা দিতে থাকবে এবং নির্বাচন যাতে না হয় এটা আলবাহানা করবে। কিন্তু যদি একটা মাত্র কাজ যদি রাজি হয়ে যায় বিএনপি, সেটা হচ্ছে তাদেরকে আসন ছেড়ে দিতে রাজি হয়, একটা নেগোসিয়েশনের মাধ্যমে নির্বাচন হবে, ওই সমস্ত জায়গাগুলিতে দুর্বল প্রার্থী দিবে বিএনপি, ওই সমস্ত জায়গাগুলিতে বিএনপি তেমন প্রচার প্রচারণা থাকবে না, বিএনপির কর্মীরাও মিলে গিয়ে ওই এনসিপির কর্মী, এনসিপির যে যাকে মনোনয়ন দিবে তাকে ভোট দিবে, সেই ধরনের একটা নেগোসিয়েশন হবে। তখন তারা এই নির্বাচনটা তাহলে ডিসেম্বরে দিবে। এই কথাটা মূলত বলার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে বৈঠক করতে যাচ্ছেন। এবং একই সাথে যদি তারেক রহমান না মানেন তাহলে যেই তারেক রহমানের ২১ আগস্টের গ্রেনেড হামলা মামলা আছে, আরও যে সমস্ত মামলা সবগুলিতে তিনি খালাস পেয়ে যাচ্ছেন, বাতিল হয়ে যাচ্ছে মামলা, কিন্তু তারপর আবার এই নানান ঘুরিয়ে টুরিয়ে এই সমস্ত মামলাগুলির ভয়ভীতিও তিনি দেখাবেন এবং বিভিন্নভাবে এই বিষয়টি তিনি আদায় করার চেষ্টা করবেন। তো আমরা জানি না যে আনুষ্ঠানিকভাবে এটা নিয়ে আসলে বিএনপি বা এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো কিছু জানানো হবে কিনা, কিন্তু এই আলোচনাটাই হবে, নির্ভরযোগ্য সূত্রে এই তথ্যই জানানো হয়েছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।